আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি জুম্মা মোবারক। আজকে যেহেতু ছুটির দিন, আর এই ছুটির দিনে মা আজকে আমাদের সকলের জন্য রান্না করছে মজাদার চিকেন বিরিয়ানি। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে আমার মায়ের হাতের এই মজাদার চিকেন বিরিয়ানি রেসিপিটা শেয়ার করা যাক। আমার বন্ধুরাও যাতে একবার হলেও আমার মায়ের মতো করে বাসায় ট্রাই করতে পারে, আশা করি ভালো লাগবে। আর মা এখানে চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছে। যদিও সব সময় হচ্ছে পোলাও বা বিরিয়ানি খাওয়া হয় না, বিশেষ কোনো দিনে বা সাপ্তাহিক ছুটির দিনে মায়ের হাতের এই রেসিপিটা খাওয়া হয়। তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য মাংসটা আলাদা করে রান্না করে নেয়, এতে ইজিলি হচ্ছে বিরিয়ানিটা রান্না করা যায় আর হচ্ছে পারফেক্টভাবে একদম বিরিয়ানিটা হয়। আর এখন মা এখানে হচ্ছে সয়াবিন তেল, এলাচ, দারচিনি দিয়ে দিল আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল, কারণ বিরিয়ানিটাতে একটু মশলা না হলে খেতে ভালো লাগে না। দিয়ে এখন মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে পেঁয়াজ কুচিটা। আর পেঁয়াজ কুচিটা অলরেডি লাল হয়ে এসেছে। এখন মা আগে থেকে ধুয়ে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে এরকম করে বিফ বিরিয়ানিও রান্না করতে পারো, একদম ইজি হয়, একদম পারফেক্ট বিরিয়ানি হয়। আমার যে কোনো বন্ধু আমার মায়ের মতো করে ইজিলি রান্না করে ফেলতে পারো। আর এখন মা হচ্ছে তেলে পেঁয়াজটার সাথে সাথে মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছে। এতে মুরগির মাংসের যে স্মেল থাকে সেটা চলে যায়, দারুণ একটা ফ্লেভার চলে আসে। আর তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে মাংসর কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে এসেছে আর মাংসটা লাল হয়ে গিয়েছে। আর এখন মা সামান্য একটু পানি দিয়ে দিচ্ছে মাংসটাতে। আর এখন হচ্ছে বিভিন্ন রকমের মশলা অ্যাড করে দিচ্ছে, আদা রসুন বাটা, জায়ফল, জয়িত্রী, সাদা গোলমরিচ বাটা আর বাদাম বাটা। কারণ বিরিয়ানিটাতে একটু বেশি করে মশলা না দিলে বিরিয়ানিটা খেতে ভালো লাগে না। আর দিয়ে এখন ভালো করে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে মশলাগুলোর সাথে মাংসগুলো। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না, তোমরা পেতে হলে অবশ্যই একবার হলেও ট্রাই করতে হবে বাসায়। আর মাংসটা ভালো করে মা নাড়াচাড়া করে নিল। আর এখন হচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা দিয়ে দিচ্ছে অল্প একটু টমেটো কুচি, এতে হচ্ছে মাংসের কালারটা একদম চেঞ্জ হয়ে যায় আর খেতে জাস্ট অসাধারণ হয়। তাই মা বিরিয়ানির সময় এই মাংসটাতে টমেটো দিয়ে থাকে, আর মাংসটাতে একটু সময় নেবে। আর এখন হচ্ছে মা পোলাও রান্না করার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছে আর এলাচ আর দারচিনি দিয়ে দিল। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে আদা রসুন বাটা। আর যেহেতু মা এক কেজি চালের বিরিয়ানি রান্না করছে তাই এখানে দুই লিটার পানি দিয়ে দিল। আর সাথে দিয়ে দিচ্ছে লিকুইড মিল্ক। এতে পোলাওটা একদমই সুন্দর হয় রান্নাটা। আর যেহেতু বলক চলে এসেছে, এখন মা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিল। আর আগে থেকেই মা চালটা ধুয়ে রেখেছিল, কারণ চালটা যত ভেজানো থাকবে বিরিয়ানিটা একদমই পারফেক্ট হয়, ঝরঝরে হয়। আর এখন মা হচ্ছে চালগুলো ছেড়ে দিচ্ছে পানিটাতে।
ভালো করে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে চালটা। আর এখন মা দিয়ে দিচ্ছে একটু টক দই। আর বলক চলে এসেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। এখন মা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ বিরিয়ানির মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট হচ্ছে হলো কাঁচামরিচ। যত বেশি করে কাঁচামরিচ দেবে বিরিয়ানি খেতে কিন্তু দারুণ হয়। আর মাছটা বাড়িয়ে দিয়েছে। আর এখন দিয়ে দিল গোলাপ জল, এতে দারুণ একটা ফ্লেভার আসবে বিরিয়ানিটাতে। এখন নাড়াচাড়া করে মা এখন দমে বসিয়ে দিচ্ছে পোলাওটা। আর এদিকে হচ্ছে মার মাংসটা অলরেডি হয়ে এসেছে। আর মা এখন একটু তেল থাকা অবস্থায় কাঁচামরিচগুলো দিয়ে দিল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে ভালো করে মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন অল্প একটু ঢেকে রাখলো, এতে যাতে মাংসটা আর কাঁচামরিচটা একটু হয়ে আসে। আর এখানে হয়ে এসেছে অলরেডি। মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মার পোলাওটাও একদমই ডান। আর যেহেতু বিরিয়ানি রান্না করছে, আর এখন হচ্ছে মা পোলাওটাতে মাংসগুলো ছেড়ে দিচ্ছে। এইভাবেই কিন্তু তোমরা পারফেক্টভাবে বিরিয়ানি রান্না করতে পারবে বন্ধুরা। আবারও বলতেছি, আমার মায়ের মতো করে যে কেউ ইজিলিভাবে আমার যে কোনো বন্ধু রান্না করতে পারবে আমার মায়ের মতো করে। এখন মা ভালো করে মাংসগুলো মিক্স করে নিচ্ছে পোলাওটার সাথে। তৈরি হয়ে গেল আমার মায়ের হাতের মজাদার ঝটপট চিকেন বিরিয়ানি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লেগেছে। তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করবে। আর যারা যারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো নি, এখনও শেয়ার করে ফেলো। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করেন সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।